মাটির নিচে যে শহর। বাংলাদেশের মধ্যে বেশ কয়েকটা প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে। সেসব স্থানের নাম তোমরা হয়তো জানো, যেমন ময়নামতি, মহাস্থানগড়, পাহাড়পুর। এগুলোর কোনোটি হয়তো তুমি দেখেও থাকবে। সেগুলো সবই মাটির ঢিবির আকারে, তাই সহজে দূর থেকেই দেখা যায়। কিন্তু এদেশে মাটির নিচে রয়ে গিয়েছিল এক প্রাচীন নগর সভ্যতা। আজকে সেটার কথাই বলবো। কুমিল্লার লালমাই আর বরেন্দ্র অঞ্চল, দিনাজপুর, নওগাঁ, বগুড়ার পাহাড়পুর এবং মহাস্থানগড়ের মতো মধুপুর গড় থেকে টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদীর অধিকাংশ ভূমির গঠন একই রকম, যা মধুপুর গড় নামে পরিচিত। মৃত্তিকা বৈজ্ঞানিকগণ বলেন, এই অঞ্চলের মাটি হাজার হাজার বছর পুরনো। তুমি ধরেই নিতে পারো যে আজ থেকে বহু বহু বছর আগে আমাদের এই দেশের ভূপৃষ্ঠ ঠিক এই রকম ছিল না। আসলে খ্রিস্টপূর্ব সাত থেকে ছয় শতকে বর্তমানের গঙ্গা নদীর তীরে সুসভ্য জনমানুষের বসতি ছিল। এখানে ছিল সুন্দর নগরী, মানচিত্রে দেখতে পারো। এখনকার নরসিংদী দিয়ে বয়ে গেছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। সতেরোশো সত্তর সাল পর্যন্ত ব্রহ্মপুত্র প্রবাহ ময়মনসিংহ পেরিয়ে বেলাবোর কাছে দক্ষিণ দিকে গিয়ে প্রাচীন সোনারগাঁ নগরের পাশ দিয়ে প্রবাহিত ছিল। সম্ভবত বড় ভূমিকম্প, বন্যা প্লাবন আর নদী ভাঙনের কারণে কোনো সময় এসব অঞ্চলে ভূপ্রকৃতির বড় রকমের ওলটপালট ঘটে। আঠারোশো সাতানব্বই সালে প্রচণ্ড ভূমিকম্পের কথা অনেকেই জানেন। আজকের যত মাঠঘাট, নদী নালা আর জনবসতি তার সবই প্রাকৃতিক কারণে বদলে গেছে। এখনও তোমরা দেখবে নদীর পাড়ের জমি, ঘরবাড়ি আর গ্রাম আর রাস্তাঘাট ভাঙছে। আবার বিশাল নদীর অন্যদিকে বিস্তীর্ণ চর পড়ছে। শত শত বছর আগে থেকেই এইভাবে চলে আসা ভাঙা গড়ায় মাটি চাপা পড়ে যায় এক একটি নগর জনপদ। মাটি খুঁড়ে এমনই এক সুপ্রাচীন নগর জনপদের দেখা পাওয়া গেছে বাংলাদেশে। সেই স্থানের নাম উয়ারি বটেশ্বর। উয়ারি বটেশ্বর ঢাকা থেকে সত্তর কিলোমিটার উত্তর পূর্বে নরসিংদীর বেলাবো ও শিবপুর উপজেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। আসলে উয়ারি এবং বটেশ্বর পাশাপাশি দুটি গ্রাম। এই দুই গ্রামে প্রায়ই বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া যেত। উনিশশো তেত্রিশ সনে উয়ারি গ্রামে শ্রমিকরা মাটি খনন করার সময় একটা পাত্রে জমানো কিছু মুদ্রা পায়। স্থানীয় স্কুল শিক্ষক মোহাম্মদ হানিফ পাঠান সেখান থেকে বিশ থেকে তিরিশটি মুদ্রা সংগ্রহ করেন। এগুলো ছিল বঙ্গদেশের এবং ভারতের প্রাচীনতম রৌপ্য মুদ্রা। সেটাই ছিল উয়ারি বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহের প্রথম চেষ্টা। তিনি তার ছেলে হাবিবুল্লাহ পাঠানকে এ সম্পর্কে সচেতন করে তোলেন। উনিশশো পঞ্চান্ন সালে বটেশ্বর গ্রামের শ্রমিকরা দুটি লৌহপিণ্ড ফেলে যায়। নিত্র ত্রিকোণাকার ও একমুখ চোখা ভারী লোহার পিণ্ডগুলো হাবিবুল্লাহ বাবাকে নিয়ে দেখালে তিনি অভিভূত হন। উনিশশো ছাপ্পান্ন সালে উয়ারি গ্রামের মাটি খননকালে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রার একটি ভাণ্ডার পান। তাতে চার হাজারের মতো মুদ্রা ছিল। উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালের পর থেকে হাবিবুল্লাহ উয়ারি বটেশ্বরের প্রচুর প্রাচীন নিদর্শন সংগ্রহ করে জাদুঘরে জমা দেন। অনেক পরে দুই হাজার সনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে শুরু হয় খনন কাজ। খনন করে পাওয়া যায় আড়াই হাজার বছরের প্রাচীন দুর্গনগর, ইটের স্থাপত্য, বন্দর, রাস্তা, গলি, পোড়ামাটির ফলক, মূল্যবান পাথর, পাথরের বাটখারা, কাচের পুঁতি, মুদ্রা ভাণ্ডার। মুদ্রাগুলো ভারত উপমহাদেশের মধ্যে প্রাচীনতম। এ থেকে বিশেষজ্ঞদের ধারণা, মাটির নিচে থাকা এই স্থানটি প্রায় আড়াই হাজার বছরের পুরানো। আজকের উত্তরে মনোহরদী ও বেলাবো, পূর্বে রায়পুরা, দক্ষিণে শীতলক্ষ্যা নদী, এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল সুসভ্য মানুষজনের বসবাস, ছিল নগর সভ্যতা। পূর্ব দক্ষিণ দিক দিয়ে ভৈরবের মেঘনা হয়ে এখনকার ব্যবসা বাণিজ্য সুদূর জনপদ পর্যন্ত প্রসারিত ছিল বলে মনে হয়। ঐতিহাসিকদের ধারণা, ব্রহ্মপুত্র নদ হয়ে বঙ্গোপসাগরের মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য চলত। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে ভূমধ্যসাগরের অঞ্চলের সুদূর রোমান সাম্রাজ্য পর্যন্ত উয়ারি বটেশ্বর রাজ্যের যোগাযোগ হয়তো ছিল। উয়ারি বটেশ্বরের আশেপাশে প্রায় পঞ্চাশটি পুরানো জায়গা পাওয়া গেছে। আশেপাশের বিভিন্ন গ্রাম যেমন রাঙ্গারটেক, সোনারুতলা, কেন্দুয়া, মরজাল, টঙ্গী রাজার বাড়ি, মন্দির ভিটা, টঙ্গীর টেকে প্রাচীন বসতির চিহ্ন পাওয়া যায়। দুর্গপ্রাচীর, ইটের স্থাপত্য, মুদ্রা, গহনা, ধাতব বস্তু, অস্ত্র থেকে শুরু করে জীবনধারণের মতো প্রত্নবস্তু পাওয়া গেছে। তা থেকে সহজেই বলা যায় এখানকার মানুষ যথেষ্ট সভ্য ছিল। এই স্থানের বসতি এলাকাটি সম্ভবত রাজ্যের রাজধানী ছিল। অধ্যাপক সুফি মুস্তাফিজুর রহমানের ধারণা, অত্যন্ত সমৃদ্ধশীল আর সঠিক পরিকল্পনায় গড়া এই সভ্যতা প্রাচীনকালে সোনাগড়া নামে বিশ্বজুড়ে পরিচিত ছিল। উয়ারি বটেশ্বর এলাকার মাটির নিচটিকে একটি নগরী হিসেবে ধরা যেতে পারে। এটি দুর্গ হিসেবে গড়ে তোলা হয়েছিল, যাকে আবার রাজধানী হিসেবেও বিবেচনা করা যায়। প্রায় ছয়শো মিটার দৈর্ঘ্য প্রস্থের আয়তনের এই দুর্গনগরটি ছিল নানা দিক থেকে বিশিষ্ট। খুব পাকা প্রকৌশলীগণ এটি গড়ে থাকবেন। বাইরের কেউ যেন আক্রমণ করে দখল করতে না পারে সেরকম শক্ত ব্যবস্থা দেখা যায়। এখানে প্রাপ্ত লোহা ও ধাতু, মূল্যবান পাথর এবং অন্যান্য ব্যবহারের জিনিসপত্র থেকে বোঝা যায় এই অঞ্চলের মানুষের জীবন ছিল যথেষ্ট উন্নত। উয়ারি বটেশ্বর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত শিবপুর উপজেলার মন্দির ভিটায় এক বৌদ্ধ পদ্ম মন্দিরও আবিষ্কৃত হয়েছে। জাংখারটেকে একটি বৌদ্ধবিহারের সন্ধান পাওয়া গেছে। ক্রমে ক্রমে আরও অনেক আশ্চর্য সব নিদর্শন পাওয়া যেতে পারে এই এলাকা থেকে। শব্দগুলোর অর্থ জেনে নেই। প্রত্নতাত্ত্বিক। প্রত্ন শব্দের অর্থ অতি পুরাতন বা প্রাচীন। এই সম্পর্কিত যে তত্ত্ব তাকে বলা হয় প্রত্নতত্ত্ব। তবে প্রাচীনকালের জিনিসপত্র, মুদ্রা, অট্টালিকা ইত্যাদি বিচার করে এবং ইতিহাস খুঁজে যা বের করা হয় বা যেভাবে বের করা হয় তাকে বলে প্রত্নতাত্ত্বিক। উপত্যকা দুই উঁচু স্থান, পাহাড় বা পর্বতের মাঝখানের সমতল ভূমি বা নিচু ভূমি অথবা পাহাড় পর্বতের পাশের ভূমি। জনপদ যেখানে অনেকজন মানুষ একসাথে বসবাস করে, লোকালয় বা শহর। প্রাচীনতম। প্রাচীন হল পুরাতন বা বহুকাল আগের কিছু। এর মধ্যে সবচেয়ে প্রাচীন হলে তম যোগ করা হয়। অভিভূত ভাবাবিষ্ট বা আচ্ছন্ন হয়ে পড়া। নিদর্শন প্রমাণ বা চিহ্ন বা উদাহরণ। খ্রিস্টপূর্ব যীশু খ্রিস্টের জন্মের পূর্বের বৎসর বোঝাতে বলা হয় খ্রিস্টপূর্ব, আর তার জন্মের পরের বছরগুলোকে বলা হয় খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ যত কম হয় ততই পুরানো, কিন্তু খ্রিস্টপূর্ব যতই বেশি হয় ততই পুরানো হয়। ঐতিহাসিক যারা ইতিহাস লেখেন বা ভালো জানেন, ইতিহাসে স্থান লাভের যোগ্য বা ইতিহাসভিত্তিক হলেও তাকে ঐতিহাসিক বলা হয়। বিশেষভাবে লক্ষ্য করি। ছাপাঙ্কিত, ছাপ হলো দাগ বা চিহ্ন দেওয়া। কোনো কিছুর উপর ছাপ দিয়ে অঙ্কন করা হলে বলা হবে ছাপাঙ্কিত। দুটি শব্দ ছাপ যোগ অঙ্কিত মিলে হয়েছে ছাপাঙ্কিত। শূন্যস্থান পূরণ করি। এদেশে ড্যাশ রয়ে গিয়েছিল এক প্রাচীন নগর সভ্যতা। এদেশে মাটির নিচে রয়ে গিয়েছিল এক প্রাচীন নগর সভ্যতা। এখনকার নরসিংদী ও ভৈরবের মাঝখান দিয়ে বয়ে গেছে পুরানো ড্যাশ। এখনকার নরসিংদী ও ভৈরবের মাঝখান দিয়ে বয়ে গেছে পুরনো ব্রহ্মপুত্র নদ। এক সুপ্রাচীন ড্যাশ দেখা পাওয়া গেছে বাংলাদেশে। এক সুপ্রাচীন নগর জনপদের দেখা পাওয়া গেছে বাংলাদেশে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক ড্যাশ এর নেতৃত্বে শুরু হয় খনন কাজ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে শুরু হয় খনন কাজ। উয়ারি বটেশ্বরের আশেপাশে প্রায় ড্যাশ জায়গা পাওয়া যাচ্ছে। উয়ারি বটেশ্বরের আশেপাশে প্রায় পঞ্চাশটি পুরানো জায়গা পাওয়া যাচ্ছে। উয়ারি বটেশ্বর এলাকার মাটির নিচটিকে একটি ড্যাশ হিসেবে ধরা যেতে পারে। উয়ারি বটেশ্বর এলাকার মাটির নিচটিকে একটি নগর হিসেবে ধরা যেতে পারে। শিবপুর উপজেলার ধুপিরটেকে এক ড্যাশ আবিষ্কৃত হয়েছে। শিবপুর উপজেলার ধুপিরটেকে এক বৌদ্ধ পদ্ম মন্দিরও আবিষ্কৃত হয়েছে। প্রশ্নগুলোর উত্তর লিখি। উয়ারি বটেশ্বর বলে যা শোনা যায় তা আসলে কি? উয়ারি বটেশ্বর বলে যা শোনা যায় তা আসলে একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এটি কত বছর আগের এবং তা সেরকম হলো কি করে? এটি প্রায় আড়াই হাজার বছর আগের। সম্ভবত বড় ভূমিকম্প, বন্যাপ্লাবন আর নদী ভাঙনের কারণে কোনো সময় এসব অঞ্চলের ভূপ্রকৃতির বড় রকমের ওলটপালট ঘটে। ব্রহ্মপুত্র নদ আগে কোথা দিয়ে প্রবাহিত হতো আর এখন কোথায়? ব্রহ্মপুত্র নদ আগে ময়মনসিংহ পেরিয়ে বেলাবোর কাছে দক্ষিণ দিকে গিয়ে প্রাচীন সোনারগাঁ নগরের পাশ দিয়ে প্রবাহিত ছিল, আর এখন এটি নরসিংদী দিয়ে বয়ে গেছে। কোন কোন নিদর্শন থেকে উয়ারি বটেশ্বরের সময়কাল জানা যায়? বিভিন্ন দুর্গ প্রাচীর, ইটের স্থাপত্য, মুদ্রা, গহনা, ধাতব বস্তু, অস্ত্র ইত্যাদি সব নিদর্শন থেকে উয়ারি বটেশ্বরের সময়কাল জানা যায়। উয়ারি বটেশ্বরকে কারা কিভাবে পরিচিত করিয়ে তোলেন? উয়ারি বটেশ্বরকে প্রত্নতাত্ত্বিকগণ বিভিন্ন নিদর্শনের মাধ্যমে পরিচিত করিয়ে তোলেন। কর্ম অনুশীলন। বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে রচনা লিখি।